আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি SUZUKI Gixxer SF 250 CC এর জানা এবং অজানা দিকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে বলবো পূর্বের 155 সিসি SF এর সাথে এর সাদৃশ্যপূর্ণ দিকগুলো নিয়ে। 250 সিসির এই বাইকটির ডিজাইন সম্পূর্ণরূপে দেশে বিদ্যমান SF 155 সিসির সাথে মিল রেখে করা হয়েছে। বাইকটিতে রাইডার এবং পিলিয়নের জন্য 155 সিসির মতোই একই সিটিং এবং এর পজিশন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ রাইডার যদি পূর্বের 155 সিসিটি চালিয়ে থাকে তবে সে সিটিং পজিশন নিয়ে কোনো পার্থক্য খুঁজে পাবে না এই দুটি বাইকের মধ্যে। বাইকটিতে আগের মতোই 12 লিটারের সেম ডিজাইনের একটি ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। বাইকটি ম্যাট ব্লু ও ম্যাট ব্ল্যাক এই দুই কালারের সাথে বাজারে এসেছে, যা 2023 সালের মডেলের কথা মনে করিয়ে দেয়। বাইকটিতে হেডলাইট ও টেল লাইট আগের মতোই এলইডি ব্যবহার করা হয়েছে। একই সাথে এর চারটি ইন্ডিকেটরই আগের মতোই হ্যালোজেন রয়েছে। বাইকটির সামনে 155 সিসির মতো টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে সুইং আর্ম মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এই বাইকটিতে আগের পজিশনেই সুইচ এবং একই সুইচ কোয়ালিটি দেওয়া হয়েছে। 155 সিসির সাথে কোনো পার্থক্য নেই এক্ষেত্রে। বাইকটিতে আগের মতোই 3 পার্টের হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে, যা দেখতে আগের মতোই লাগে। তবে আগের থেকে এর হ্যান্ডেলবারটি একটু উঁচু করা হয়েছে, যাতে রাইডার কমফোর্ট ফিল করবে আগের থেকে বেশি। বন্ধুরা, এখন আমি SUZUKI Gixxer SF 250 সিসির এই বাইকটির সাথে SUZUKI Gixxer SF 155 সিসির মডেলের কি কি পার্থক্য রয়েছে তা নিয়ে আলোচনা করব।
প্রথমেই বলবো এর টায়ার সেকশন নিয়ে। Suzuki Gixxer SF 250 সিসিতে সামনের টায়ারে ব্যবহার করা হয়েছে 110 সেকশনের মোটা টায়ার, যা 155 সিসিতে ছিল 100 সেকশনের, এবং রেয়ার টায়ার হিসাবে ব্যবহার করা হয়েছে 150, যা 155 সিসিতে ছিল 140, অর্থাৎ উভয় চাকাতেই 10 সেকশন করে বৃদ্ধি করা হয়েছে। এবং এর রিমগুলো কিন্তু ব্রোঞ্জ কালারের দেওয়া হয়েছে। টায়ারে ব্যাপক পরিবর্তনের সাথে সাথে উভয় টায়ারে ব্যবহার করা হয়েছে এবিএস, অর্থাৎ বাইকটি ডুয়েল চ্যানেল এবিএস। বন্ধুরা, SF 250 এর হেডলাইটটি আগের মতো দেখতে হলেও এর ভিজিবিলিটি 155 সিসির চেয়ে অনেক বেশি। রাতের রাইডিংয়ে আপনারা বিনা ফগ লাইটে এই স্টক লাইট দিয়ে হাইওয়ে এবং সিটি রাইড করতে পারবেন নির্দ্বিধায়। 250 সিসির এক্সস্টটি 155 সিসি এর মতো ডুয়েল ব্যারেল থাকলেও এর শেপ চেঞ্জ করে স্কোয়ার শেপ দেওয়া হয়েছে, যা লুকিংয়ে পার্থক্য এনে দিয়েছে। বাইকটি মিটারটির 155 সিসির মতো একই সাইজের থাকলেও 250 সিসিতে এটিকে নেগেটিভ ডিসপ্লে দেওয়া হয়েছে, যার কারণে দিনের সূর্যের আলোতে এর শার্পনেস চমৎকার। 250 সিসির ট্যাঙ্ক প্যাডের দুপাশের কিটে 250 সিসির স্টিকার দেওয়া হয়েছে, যা দেখে যে কোনো দর্শক বাইকটিকে প্রথম দেখাতেই 250 সিসির একটি বাইক বলে আইডেন্টিফাই করতে পারবেন। বন্ধুরা, 250 সিসির এই Suzuki Gixxer SF বাইকটির সিট হাইট হলো 800 মিলিমিটার, যা পূর্বের 155 সিসিতে ছিল 795 মিলিমিটার। সিট হাইট আগের তুলনায় 5 মিলিমিটার বৃদ্ধি করা হয়েছে।
Suzuki 250 সিসিতে নিয়ে এসেছে তার নিজস্ব অয়েল কুলিং সিস্টেম, যাকে বলা হয় SOCS, অর্থাৎ সুজুকি অয়েল কুলিং সিস্টেম। কিন্তু 155 সিসির বাইকটিতে ছিল এয়ার কুলিং সিস্টেম।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।